শিব লিঙ্গে কেন এতো দুধ? দুধ কি ভেজাল মুক্ত? এত দুধ অপুষ্টিতে আক্রান্ত শিশুদের দিলে কি প্রকৃত শিব সেবা হতো না? পৌরাণিক কাহিনীতে কথিত রয়েছে, একবার সমুদ্র মন্থনে সমুদ্র থেকে প্রচুর ধনরত্নের সঙ্গে অনেক বিষও উঠে আসে, কিন্তু সেই সব বিষ পরিবেশের জন্য ক্ষতিকর ছিল। তবে কোনো দেবতা সেই বিষ পান করতে রাজি ছিলেন না। তখন এই পৃথিবীকে বাঁচিয়ে রাখার স্বার্থে দেবাদিদেব মহাদেব সেই গরল বা বিষ পান করে নিজের কণ্ঠে ধারণ করেন। কিন্তু সব বিষ নিজের কণ্ঠে ধারণ করায় তার নিজের তাপমাত্রা বেড়ে যায়। বিষের সেই জ্বালা থেকে শিবকে বাঁচাতে দেবী প্রকট হয়ে শিবকে স্তন্যপান করান।
তারা।
সেই বিশ্বাস থেকেই শিবের বিষ জ্বালা কমাতে শিব ভক্তরা শিবের মাথায় দুধ ঢেলে আসছেন। আবার আধ্যাত্মিক অনেক সাধক বলেন, শিবলিঙ্গ প্রকৃতি পরিবেশ থেকে নেগেটিভ এনার্জি সংগ্রহ করে প্রকৃতির ভারসাম্য বজায় রাখে, কিন্তু অতিরিক্ত নেগেটিভ এনার্জি সংগ্রহের জেরে শিবলিঙ্গের তাপমাত্রা বেড়ে যায়। তাই সেই লিঙ্গের তাপমাত্রা কমাতে বা ভারসাম্য বজায় রাখতে শিবলিঙ্গে জল বা দুধ ঢালা হয়। প্রথা মেনে শুক্রবার রাত থেকে শিবরাত্রি উপলক্ষে বিভিন্ন শিব মন্দিরের ভক্তরা জল ও দুধ ঢালেন। শনিবারও সেই দুধ ও জল ঢালার ব্যস্ততা দেখা যায়। শিলিগুড়ি ইস্কনের শিব মন্দিরেও শনিবার শিবলিঙ্গে জল ও দুধ ঢালার ভিড় লক্ষ্য করা যায়। কেন তারা জল ও দুধ ঢালছেন শিবলিঙ্গে তার ব্যাখ্যা অনেক ভক্তই উল্লেখ করতে পারেননি। তবে দুধ কতটা ভেজাল মুক্ত তার সঠিক উত্তরও পাওয়া যায়নি। কিন্তু এত দুধ শিবলিঙ্গে না ঢেলে অপুষ্টিতে আক্রান্ত শিশু বা অপুষ্টিতে আক্রান্ত মানুষের মধ্যে বিতরণ করলে কি প্রকৃত অর্থে শিব সেবা হতো না? এই প্রশ্নও অনেকের মধ্যে উঠে আসছে।
क्या नाम है आपका?
बन्ना बर्मन।
हाँ,
बन्ना बर्मन।
बन्ना बर्मन। कहाँ है घर?
इधर ही है बगल में।
अच्छा, क्यों आए हैं आज क्या?
और क्या, भगवान के पास पानी डालने के लिए आया।
চিকু পাসওয়ান।
হ্যাঁ, Shiva Ratri কখন শুরু হয়েছে, কটা অবধি চলবে?
চিকু পাসওয়ান। কালকে হচ্ছে সাড়ে আটটায় শুরু হয়েছে, আমাদের হচ্ছে সারাদিন সন্ধ্যা ছটা পর্যন্ত আছে।
হ্যাঁ, কি কি নিয়ম পালন করতে হচ্ছে হয়?
নিয়ম পালন করতে হচ্ছে আমাদের, যেটা হচ্ছে যেখানে ভগবান বাইরের লোকরা আসছে ওনাদেরকে হচ্ছে আমাদের ভগবানের দ্বারা বেশি করে ওটা হচ্ছে বৈষ্ণবকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বাড়ি থেকে অনেক ভক্তরা আসছে কালকে থেকে।
হ্যাঁ,
আর কালকে সারাদিন ভিড় ছিল, এখন একটু ভিড় কম আছে। আরো পরবর্তী বিকালে হয়তো হতে পারে ভিড়।
রাতেও ভিড় ছিল খুব,
হ্যাঁ, রাতে খুব ভিড় ছিল এগারোটা পর্যন্ত।
দূর দূর থেকে লোকজন আসে।
হ্যাঁ, দূর থেকে অনেক দূর থেকে লোক আসছে।
কি হবে শিবের মাথায় দুধ এবং জল ঢাললে?
শিবের মাথায় দুধ ঢাললে আমাদের ভক্তি জীবন হচ্ছে আরো বেশি করে পূর্ণ হবে, ভক্তি জীবনে আরো বেশি যেতে পারবো আমরা। তো এখানে হচ্ছে প্রসাদ হচ্ছে ভগবানের যেটা চড়ছে ওটা সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, মানে এক একজন যেটা চড়াচ্ছে সেটা হচ্ছে আরেকজনকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এটাই এখানে ফল প্রসাদের সেবা হচ্ছে।
হর পার্বতীর আজকে বিয়ের দিন,
আচ্ছা, আপনি
এই জন্য Shiva Ratri পালিত হয়।
আপনি কি জন্য এসেছেন?
আমি শিবের মাথায় জল ঢালতে এসেছি।
আপনার নাম?
কাঞ্চন বোস।
এই জল ঢাললে বা দুধ দিলে কি সুবিধা হয়?
ভালো হয় আমার। আমি ভোলা বাবাকে সবাই তো ভালোবাসে, আমি ভালোবাসি।
হ্যাঁ, না, আধ্যাত্মিক ব্যাখ্যা কিছু জানা আছে আপনার?
আধ্যাত্মিক এটা আমরা ছোটবেলা থেকেই করে আসছি, এটা আমাদের মানে এখনো সেটা করে যাচ্ছি। দেখা যাক পরবর্তী সে আমরা পারবো কিনা এতটা করতে।
আজকে মানে শিব পার্বতীর বিয়ে।
হ্যাঁ, আজকে শিব পার্বতী বিয়ের দিন।
কিসের Shiva Ratri?
Shiva Ratri.
কি উপাস করে না কি প্রার্থনা করলেন?
ভগবান সবার যেন মঙ্গল করে।
হ্যাঁ হ্যাঁ, এমনি কি ঢাললেন শিবের লিঙ্গে?
জল দুধ।
কারণ কি, কি জন্য, মানে কি?
হুম, আজকে Shiva Ratri, সেই জন্য সবাই দুধ জল ঢালে, সেই জন্য।